বাবা মার বকাবকির জেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক গৃহবধূ। নিহতের নাম নাজমিয়ারা খাতুন। পরিবার সূত্রে জানা যায়, 6 মাস আগে নিজের পছন্দের এক ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে সে। তারপর কিছু মাস থেকে বাবার বাড়িতে থাকতো নাজমিয়ারা। সেখানে বাবা মার বকাবকির জেরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে সে। তড়িঘড়ি পরিবারের লোকেরা স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয় তাকে। চিকিৎসক বুধবার নিহত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। বাবা মার বকাবকির কারণে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী এক গৃহবধূ। নিহতের নাম নাজমিয়ারা খাতুন, বাড়ি সাগরদিঘির হরহরি এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, 6 মাস আগে নিজের পছন্দের এক ছেলের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করে। তারপর কিছু মাস থেকেই বাবার বাড়িতে থাকতো নাজমিয়ারা। সেখানেই বাবা মার বকাবকির জেরে গলায় ফাঁস দিয়ে আহত হয় সে। দেখা মাত্রই পরিবারের লোকেরা স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়। বুধবার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
আমার মেয়ে শ্বশুর বাড়িতে মানে এই যে পালিয়ে যে বিয়ে করেছিল, দিয়ে 6 মাস হয়েছে বিয়ে হওয়া, দিয়ে এসে আবার মেয়েকে এবার বাড়ি এসেছিলো, মানে যত করেছে এসে মেয়েকে বুঝাইছিলাম যে কেন মা এসব জিনিস করলে আমাকে বলতা তুমি, যে একটা বাপ মা যেরকম একটা বলা বলি করে বকাবকি করে সেরকম একটু বকাছিলাম। দিয়ে এবার খসে টসে এবার হসপিটাল নিয়ে গেলাম। হসপিটাল নিয়ে গেলে এবার হসপিটাল রেফার করলে মেডিকেলে, দিয়ে তারপরে তো আজকে কালকে মারা গেছে আপনার 10টা 55-তে আমরা খবরটা পেয়েছি। কালকে নাজমিনারা।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।